একটি মেয়ের অভিমান অত্যন্ত কঠিন। বুঝলে ভালোবাসা বাড়ে, না বুঝলে দূরত্ব বাড়ে। রাগ থেকেই অভিমান জন্ম হয়। এ জায়গায় আমার একটু দ্বিমত রয়েছে। রাগ এবং অভিমান দুটি আলাদা শব্দ, আলাদা অর্থ প্রকাশ করে। রাগ যে কারো উপর করা যায়, আপন পর সকলের উপর, কিন্তু অভিমান তাদের উপর করা যায় যাদের উপর আমাদের অধিকার রয়েছে, যাদেরকে আমরা খুব কাছের আপন মনে করি। একটি সম্পর্কে অভিমান থাকা নিশ্চয়ই জরুরি, কারণ অভিমান ভালোবাসা বৃদ্ধি করে, সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি করে, সম্পর্কে পূর্ণতা এনে দেয়। তবে অভিমান করে একটি সম্পর্কে দূরত্ব সৃষ্টি করাও কিন্তু প্রযোজ্য নয়, কারণ সম্পর্কের চেয়ে অভিমানকে বেশি গুরুত্ব দেওয়া মোটেও উচিত নয়। একটি সম্পর্ক করতে অনেক সময় লাগে, একটি অভিমানের কারণে দূরত্ব সৃষ্টি হবে তা কিন্তু প্রযোজ্য নয়। তাই অবশ্যই অভিমানের চেয়েও ওই ব্যক্তি বা সম্পর্ককে আমাদের বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন।